সালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ভিডিওতে দেখানোর চেষ্টা করছি দেশি মুরগির বাচ্চা। যাহারা দেশি মুরগির বাচ্চা সংগ্রহ করতে চান, আমাদের ফার্ম থেকে আপনারা ফার্মের জন্য দেশি মুরগির বাচ্চা সংগ্রহ করতে পারেন, অথবা বাসা বাড়িতে যাহারা দেশি মুরগির বাচ্চা লালন পালন করতে চান, আমাদের ফার্ম থেকে আপনারা দেশি মুরগির বাচ্চা সংগ্রহ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। আর যারা দেশি মুরগির বাচ্চার প্রয়োজন মনে করেন, আমাদের নিকট থেকে দেশি মুরগির বাচ্চা সংগ্রহ করতে পারেন। আমাদের নিকটে রয়েছে দেশি মুরগির বাচ্চা, ফাউমি, কাদারনাথ, টাইগার এবং উন্নত প্রজাতির উন্নত মানের বাহমা মুরগির বাচ্চা রয়েছে। আপনারা ইচ্ছা করলে আমাদের ফার্ম থেকে যোগাযোগ করে অথবা খামার ভিজিট করে অথবা মোবাইল ফোনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা উন্নত মানের বাচ্চা সংগ্রহ করতে পারেন। সুস্থ সবল বাচ্চা, ভ্যাকসিন কমপ্লিট কৃত বাচ্চা আপনারা সংগ্রহ করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমাদের প্রত্যাশা। আর একটা বিশেষ কথা হলো, তাই ঈদ উল আজহা উপলক্ষে আমরা অনেকটাই লেস করেছি, অর্থাৎ অফার দিয়েছি। আপনারা অফার গ্রহণ করুন আর আমাদের নিকট থেকে বাচ্চা ক্রয় করুন।